হাই বন্ধুরা, আমরা আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে আমাদের গ্রামের শিব মন্দিরে জল ঢালতে যাচ্ছি। আর ব্যাগে কিন্তু সব নিয়ে নিয়েছি, ঘি, মধু, দুধ, চিনি, মিষ্টান্ন, ফল সব নিয়ে আমরা এবার যাচ্ছি। চলো, আমাদের চাঁদুও যাচ্ছে সঙ্গে। চাঁদু টাটা করো। এই তো আমরা একসঙ্গে কিন্তু জল ঢালতে যাচ্ছি তিনজনে, আর তিনজন গাড়ি করে চলে গেছে, আর ঘটি বাটি সব কিন্তু চলে গেছে তাদের সঙ্গে। আমরা কিন্তু আজকে শিব মন্দিরে সবাই মিলে জল ঢালতে আসছি, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার।
আরে ওরকম। বিষ্ণু নম বিষ্ণু নম তৎবিষ্ণু। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ। এবার বাবাকে যে যা মাখাবেন মাখান, আছে শর্করা যা যা মাখানোর মাখান। আরে আপনারা চলে আসুন, একসঙ্গে হয়ে যাবে তাহলে, আসুন। দে দে দে
দই মাখিয়ে দাও।
নেবেন? হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনাকে তাহলে মাখানোর দরকার নেই, ওনারা মাখিয়েছে মাখিয়ে যখন দুধ ঢালবেন তখন আমি বলবো।
মানিয়ে না, আমাদেরটা আমাদের থেকে নিয়ে নি।
ঠিক আছে, ছেড়ে দাও। বসে যান, বসে যেয়ে আপনারা ওইটা করবেন, তাহলে সুবিধা হবে।
দাঁড়া, হাতটা
যার যে দেওয়ার দেবে।
আর ফুলটা দিয়ে দাও।
নৃসিংহ শিব শম্ভো নমো নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এবার যে যার ঘটি রেখে উপরে ফুলটা দিতে হবে। দিয়ে তিলকমে দুর্ভয়ম শান্তি। ওখানে আর ধরবেনি, খাই পড়ে যাচ্ছে, ওখান থেকে নিয়ে না বাইরে।
প্রদীপগুলো এক ধার নিয়ে আয়। হ্যাঁ, মোমবাতি বাইরে দেবে। বলছি মোমবাতি এক মিনিট। হ্যাঁ গো, ঠিক আছে। এবার এক সবাই জল ঢালা হয়ে গেছে, এবার যে যার মতো বাড়ি চলে যাচ্ছে।
বিষ্ণু মঙ্গল গরু রক্ষত মঙ্গল পুণ্ডরী কাক্ষ মঙ্গল মধু সূজন মাধব মাধব।
টাকা ও।